আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে যেই ছবিগুলো দেখতে পারলেন এই ছবিগুলো প্রচুর ট্রেন্ডিং কাঁপাচ্ছে। তো এই ছবিগুলো কিভাবে তৈরি করবেন আসুন আপনাদের সকলকে আমি শিখিয়ে দেই। তো এই ছবিগুলো তৈরি করতে হলে আমাদের প্রথমেই একটি অ্যাপসের প্রয়োজন হবে, যেই অ্যাপসের মধ্যে আপনি পেয়ে যাবেন হাজার হাজার ফন্ট, যেগুলো দিয়ে আপনি অহরহ যখন যখন মন চাইব আপনি ছবি তৈরি করতে পারবেন। তো আমরা এই ফন্টটির জন্য আগে অ্যাপসটি ইনস্টল করতে হবে। আমরা অ্যাপসটি নামিয়ে নিই। অ্যাপসটির নাম হচ্ছে গ্রেড ফন্ট। তো এই যে চ্যাট জিপিটির নিচে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখেন লক্ষ্য করে, চ্যাট জিপিটির নিচে যে অ্যাপসটি আছে এই অ্যাপসটি আপনার ফোনে আপনি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে সেহেতু আমার আর ইনস্টল করা লাগবে না। তো আমি সরাসরি ভিতরে প্রবেশ করতেছি। তো এখানে আপনি পেয়ে যাবেন অনেক রকমের ছবি, আপনার যেটা পছন্দ হয় আপনি ওইটাই তৈরি করতে পারবেন। তো আমি এখানে দেখতেছি কোন ছবিটার পছন্দ হয়। যেহেতু আমি এগুলা দেখছি আগে, তো আমি এগুলা নেব না, আমি নেব ট্রেন্ডিং টপিক। তো ট্রেন্ডিংয়ের থেকে এখন বর্তমানে যেহেতু শীতকাল, এগুলা ট্রেন্ডিং আছে, আমি এই ছাতাওয়ালা ছবিটা নিয়ে নিলাম। তো এটার ফন্টটা আমি কপি করে নেব। তো ও আমাকে ফন্টটা লিখে দিল, তো আমি এখানে কপি পেস্ট করলাম, ওকে নিয়ে দিব, ওকে শেষ। তো আমার এখন করতে হবে, আমরা যাব জেমিনি অ্যাপসে। তো আমার যেহেতু জেমিনি অ্যাপস নামানো আছে, এটা আর দেখালাম না, আমি আশা করি এটা আপনারা সবাই পারেন। জেমিনি অ্যাপস নামিয়ে আপনার জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন, তাতে আপনার ভালো হবে। আপনি যখন মন চায় তখনই আপনি ছবি তৈরি করে নিতে পারবেন। আর জেমিনি অ্যাপস আরও অনেক কাজে লাগে, যেগুলো আপনি নিজেও জানতে পারবেন এটা ইউজ করলে। তো আমি আগে ছবি দিয়ে দিলাম আর ওই ফন্টটা পেস্ট করে দেব। তো যখন আপনি এটা দিবেন, দেওয়ার পরে আপনার ফেসগুলো যদি মিল না থাকে তাহলে আপনি আবারও পুনরায় দিবেন। তো ওরা এই ফন্টের উপর নির্ভর করে আপনাকে ওরকম আরও একটি ছবি তৈরি করে দেবে। আশা করি প্রতিটা ফন্টই আপনার চেহারার সাথে মিল রাখবে। এখন আমার ছবিটি জেনারেট করে দিয়েছে, এখন দেখার পালা। ওয়াও, ফেসটা খুব সুন্দর পারফেক্ট মিল রেখেছে। তো আপনারা যদি ভিডিওটা দেখে উপকৃত হন তাহলে আমাকে একটি লাইক ও ফলো দিয়ে দিবেন। আর যদি আপনারা আমার ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।